আজকে মাছের মেলা লস হয়ে গেল। টান মারে কি শালা। একটু ঘুরে লইস ভালো করে। মাছ উড়াইলো।
ধলেশ্বরী নদীতে প্রচুর রোহিঙ্গা মাছ, কেউ বলে শাকারি ফিশ, কেউ বলে রোহিঙ্গা। এই মাছগুলো জালের মধ্যে প্রচুর বাজে। তো এই মাছগুলোকে আমরা এখন এই এক জায়গায় খুলে রাখতেছি, পরবর্তীতে একটা কিছুতে বাইরে মাইরা ফেলাবো, নদীতে ফালাই দিব। এই মাছগুলো অনেক ক্ষতি করতেছে। এই দেখতে পারতেছেন কত পরিমাণ মাছ। এই মাছটার ঠোঁট কাটা, এই যে দেখেন মাছটার ঠোঁটের এক অংশ নাই, দীর্ঘদিন ধরে জীবিত আছে এই মাছটা। এই যে দেখতে পারতেছেন এই মাছের ঠোঁটটা এই বরাবর কাটা আছে। এই যে এখন এই মাছগুলোকে মাইরা নদীতে ফালাই দিব।
হ্যাঁ।
জায়গা না,
ছয়শো গ্রাম।
এক কেজি ছয়শো গ্রাম।
কত করে দিছ?
কত? সাতশো এগারোশো টাকা দিয়ে দে।
কালীবাউসটার দাম এগারোশো টাকা হয়েছে।
এগারোশো টাকা দিলে বিশ টাকা ওর কম হবে।
হুম,
কত নিয়েছে দেখি? চিতলটা নয়শো গ্রাম হয়েছে, নয়শো নয়শো পঁয়ষট্টি গ্রাম, ওই এক কেজির কাছাকাছি।
এক কেজি।
এগারোশো বিশ টাকা হয়েছে। তুই খেয়াল কর ডিমান্ড
চিতল মাছ আর কালিবাউস মাছ দুইটা আঠারোশো উনিশশো টাকা দাম আছে সর্বমোট।
নে ভাই, নে যা, নে যা।